আজকে আসলে 12,200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ লাখ পর্যন্ত আছে কিন্তু।
12,200 টাকা হলেও ওয়ালটন ফ্রিজ।
হ্যাঁ, 12,200 টাকা, একদম মাথা নষ্ট করা অফার আসলে, যেটা আসলে সচরাচর মিনি একটা ফ্রিজ হয় বাসা বাড়ির জন্য।
ওকে,
তো এটা আপনি এই ফ্রিজটা নিতে পারেন। এটা হচ্ছে 1/6 GDEL 132 লিটারের RCFT একটা ফ্রিজ।
হ্যাঁ, আচ্ছা,
ভিতর পাশটা একটু দেখাই দেই, যারা ব্যাচেলর আছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, অথবা নিউ ম্যারেজ টোনাটুনি সংসার, তারা কিন্তু এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
এই যে দেখেন। হুম হুম হ্যাঁ, করতে
যারা 50-50 নিতে চান তাও কিন্তু ডিজিটাল ডিসপ্লের মধ্যে, হ্যাঁ, তাহলে এই ফ্রিজটা আপনি চুজ করতে পারেন।
আবার ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, হুম হুম ওকে, দেখেন ডিজিটাল ডিসপ্লের ভিতরে 50-50।
হ্যাঁ
হ্যাঁ, চমৎকার ফ্রিজ, কত বড় ফ্রিজ দেখেন।
হ্যাঁ টাকা। হ্যাঁ, আমি ঠিক এই জায়গায় 307 লিটারটা আপনাদের দেখাইতাম 50-50, ঠিক এই জায়গায় একটু চেঞ্জ করে এনেছি 312 লিটার।
আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু 307 লিটারের দামে 12 লিটার পেয়ে যাচ্ছেন।
312 লিটার পেয়ে যাচ্ছে, মানে এটাই 2025-এর চমক।
চমক GDES DD inverter.
আচ্ছা,
ভিতর পাশটা দেখিয়ে দিই, টাচগুলো এখানে আছে কিন্তু রনি ভাই,
হুম হুম ওকে, এই যে দেখেন
দেখেন টেম্পার গ্লাস প্রত্যেকটাতে দেওয়া আছে, একদম সবগুলো ই দেওয়া আছে।
টেম্পার গ্লাস দেয়া, বিল্ড কোয়ালিটিটা দেখেন ওয়ালটন।
আপনি যদি ইনভার্টার হয় একেবারে সেফ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এত বড় ফ্রিজে কিন্তু আপনি যখন 100 120 টাকা যখন শুনবেন আপনি মাথা নষ্ট একদম।
মানে অবাক অবাক। হ্যাঁ, ওকে, সো এই যে দেখেন ওয়ালটন ফ্রিজ, চমৎকার ফ্রিজ, আর এগুলো নিয়ে বলার কিছু নাই, সবচেয়ে বড় এটা।
3B0 অর্থাৎ এটা হচ্ছে 341 লিটার ফ্রিজটা, এটা ওয়ালটন নামে, আমি কিছুক্ষণ আগে মার্সেল নামে দেখিয়েছি। তো তারপরও ভিতর পাশটা একটু দেখাই দেই।
হুম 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 প্রাইস তো একই না?
প্রাইসে কি এই ডিজাইনগুলোর জন্য কিন্তু এই ফ্রিজটা বেশি চলে থাকে, আপনি দেখতে পাচ্ছেন এই ডিজাইনের জন্য কিন্তু মানুষ দেখেই পছন্দ করে।
হুম হুম ফ্রিজটা চলে বেশি। হ্যাঁ, ওকে, এটা
মডেল নাম্বার হচ্ছে 2F1GESC inverter technology, 261 litre একটা ফ্রিজ,
এই যে দেখেন নন ফ্রস্ট, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু ওগুলো নিতে পারেন। আর বাকি যেগুলো দেখছেন ওগুলো সেমি ফ্রস্ট।
semi post, রাইট.
হ্যাঁ,
একদম বিশাল, যারা একটা শুধু ডিপ নেবেন ভাবছেন তো তাদেরকে বলবো ডিপ না নিয়ে ডিপ প্লাস নর্মাল কম্বিনেশনে এই রেইনবো কালারের ফ্রিজটা নিতে পারেন। মডেল নাম্বার হচ্ছে 3D7 GDEL 347 litre একটা ফ্রিজ,
হুম আচ্ছা, এই দেখেন চমৎকার এবং হিউজ বড় একটা ফ্রিজ।
হিউজ পরিমাণ ডিপ আসলে
দেখেন উপরে আবার একটা ডিপে লাইট দেওয়া আছে, এটা কিন্তু একটা ওয়ালটনের এক্সট্রা বিশেষত্ব, বুঝছেন?
ফ্যাসিলিটিস।
হ্যাঁ
ফ্যামিলিতে একটা ফ্রিজ খোঁজেন যে আমি আসলে একেবারে বিদ্যুৎ বিল কম আসবে, আমি কিউট একটা ফ্রিজ নিতে চাই, আপনি এই ফ্রিজটা পছন্দ করতে পারেন।
হ্যাঁ,
282 লিটারের, একেবারে বড় নয় একেবারে ছোট নয়, মিডিয়াম, 282 লিটার, ইনভার্টার টেকনোলজি কিন্তু একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী।
ছোট না। হ্যাঁ, ওকে, হুম ইনভার্টার। হ্যাঁ,
ভিতর পাশটা একটু দেখাই দেই।
এবং গ্লাস চলে আসছে ডিপে, কিন্তু গ্লাস, তার মানে 2025-এর মডেল।
তো যারা কিনা যেটাই পছন্দ করেন, যেখান থেকে পছন্দ করেন, আপনি চাইবেন আপনার দুইটা পয়সা আসলে কোথায় কম হয় এটাই তো।
হ্যাঁ, সেটাই ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছে, আমি হোলসেল দোকান যেহেতু, সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারেন, আমি আশাবাদী ইনশাল্লাহ সবাই।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু অনেকদিন পরে জাহিদ ভাইয়ের কাছে আসলাম এবং ওয়ালটন ফ্রিজ নিয়ে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং পৃথিবী সমান ভালোবাসা।
Thank you so much. এখন এই বছরের প্রথম ভিডিও তো ওয়ালটন নিয়ে আপনার, তাই তো?
আসলে আমি দীর্ঘ সময় বিরতির পরে এসেছি ওয়ালটনের মধ্যে, তো আজকে আমি আসলে সর্বোচ্চ যেটা না দিলে নয়, আমি এটা দেওয়ার চেষ্টা করবো আজকে আপনাদের ওয়ালটন ফ্রিজে।
ওয়ালটন ফ্রিজে, তাই তো? সব মডেলগুলো আছে না আজকে? সব মডেল আছে তো না?
আমার কাছে অধিকাংশ মডেল আছে, এর বাইরেও যদি আপনাদের চুজ করা থাকে, কোথাও থেকে দেখেছেন অথবা অনলাইন থেকে দেখে আপনি চুজ করেছেন, তো সেক্ষেত্রে আমাকে জাস্ট বলবেন, আমি আপনাদের হেল্প করবো ইনশাআল্লাহ।
আজকে ওয়ালটন ফ্রিজ কত টাকায় পাওয়া যাবে?
আজকে আসলে 12,200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ লাখ পর্যন্ত আছে কিন্তু।
12,200 টাকা হলেও ওয়ালটন ফ্রিজ।
হ্যাঁ, 12,200 টাকা, একদম মাথা নষ্ট করা অফার আসলে।
ওকে, তাহলে আজকে আমরা ফ্রিজ দেখাই দর্শকদের, কি কি ফ্রিজ আছে ওয়ালটনের।
হ্যাঁ, আমি সচরাচর ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, ধারাবাহিকতাকে বজায় রেখে আজকে যারা আপনার বাসা বাড়িতে এটা ইউজ করবেন, আর যেটা বলেছি আসলে 12,200 টাকা, ওটা কিন্তু ফার্মাসি ফ্রিজ। আপনি ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি দেখাবো। তো যেটা আসলে সচরাচর মিনি একটা ফ্রিজ হয় বাসা বাড়ির জন্য, তো এটা আপনি এই ফ্রিজটা নিতে পারেন। এটা হচ্ছে 1/6 GDEL 132 লিটারের RCFT একটা ফ্রিজ।
আচ্ছা,
ভিতর পাশটা একটু দেখাই দেই, যারা ব্যাচেলর আছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, অথবা নিউ ম্যারেজ টুনাটুনি সংসার, তারা কিন্তু এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
এই যে দেখেন। হুম হুম হ্যাঁ, করতে পারে, রাইট।
এটা এমআরপি হচ্ছে 27,690 টাকা। সময়ের প্রয়াস থেকে 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা
22,000 টাকা হলে এই ফ্রিজটা আপনি নিতে পারবেন ওয়ালটনের।
ওয়ালটনের। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপরে আমি দেখাবো 9 CFT একটা ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে 1D4 GDEL, 157 litre fridge, একদম কালারফুল একটা ফ্রিজ।
হুম হুম, চমৎকার কালার। হ্যাঁ,
যদিও আমার রনি ভাইয়ের মুখটা আজকে মুড অফ মনে হয়, বলতেছে না, আমি বলতেছি দেখেন কি একটা কিউটের ডিব্বা।
না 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 ভাই, হ্যাঁ হ্যাঁ সুন্দর কালারটা অনেক জোস। হ্যাঁ,
ভিতর পাশটা একটু দেখাই দেই।
এটা তো মানে 50-50 না? না 40-60, 40-60, মানে ছোটর ভিতরে খারাপ না ভাই।
হ্যাঁ, এরকমই ধরতে পারেন, 5%। হ্যাঁ, 9 CFT বলে, কিন্তু অন্য ব্র্যান্ডে আপনি লক্ষ্য করেন ঠিক এই সেম ফ্রিজটার জায়গায় বলবে যে এটা 12 CFT, কিন্তু আমরা এমনটি বলবো না।
হ্যাঁ, এটা বলবে। হ্যাঁ
আগে থেকে যে হিসাবে CFT হিসাব করে আসছে ওই হিসাবে আমি ধরেছি।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে 157 লিটার, তবে লিটার বলাই শ্রেয় আর কি।
হুম হুম
সে 29,990 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,700 টাকা।
হুম দেখেন, শুধু 23,700 টাকায় আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। আর শীতকালীন অফার চলছে, আপনারা নেন।
রাইট,
এই যে আমি যে কালারটার জন্য বলতেছিলাম যে এই কালারটা বলবো, দেখেন এই কালারটা একটু দেখেন ভাই, কত চমৎকার।
একদম, হ্যাঁ, অসাম।
হ্যাঁ, আসলেও কিন্তু এটা সুন্দর।
আমার কাছে একদম আজকে নিত্য নতুন আপডেট কালার গুলো নিয়ে কিন্তু আমি অনেকদিন পর দাঁড়াইছি, বলছি যে অনেকদিন পর দাঁড়াইছি। সো আপনি আজকে latest greatest and hottest fridge গুলো পেয়ে যাবেন।
ওকে,
আর এটা হচ্ছে 213 লিটারের একটা ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে 12 CFT হয়, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম,
এটা কিন্তু 50-50 ফ্রিজ এবং দামও কিন্তু এই এক সিরিজের হওয়ায় কম আছে।
ওকে, হুম হুম,
যাদের বাজেট আসলে কম তারা কিন্তু,
এই দেখেন, এটা কিন্তু 50-50 এবং বিল্ড কোয়ালিটি কিন্তু অসাম ভাই, বিল্ড কোয়ালিটি অসাম।
হ্যাঁ ভিতরে আপনি দেখেন রনি ভাই খেয়াল করবেন, আমার সম্মানিত কাস্টমাররা দেখবেন যদি অন্য ব্র্যান্ডের দিকে তাকান, আপনি এ পাশে খেয়াল করলে ডোরটা যেমন, কিন্তু ভিতরে খুললে দেখবেন যে এতটুকুই নেই, কিন্তু এটা কি একদম পুরো পুরো যেটা দেখাইছে সেটাই কিন্তু দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওয়ালটন কিন্তু একদম পুরো। হ্যাঁ হ্যাঁ,
এটার এমআরপি হচ্ছে 35,390 টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
শুধু 28,000 টাকা। ওকে,
এরপরে আমি দেখাবো 12.5 সিএফটির একটা ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে 2B3 GDEL, 223 লিটারের একটা ফ্রিজ।
হ্যাঁ,
আপনি দেখেন একদম ইউনিক একটা ডিজাইনের কালারফুল একটা ফ্রিজ এবং 50-50, আপনার হাফ হাফ
আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু অনেক চমৎকার একটা কালার, আবার 50-50। এগুলো তো সব 2025-এর। এই যে দেখেন, 2025 চিনবেন কিভাবে জানেন?
একদম
এই দেখেন গ্লাস, হ্যাঁ, উপরে লাইট, এখানে আর্টিকুলিং, এবং এর 2B3 না 2B3।
গ্লাস সিস্টেম, টেম্পার গ্লাস দেওয়া আছে, আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ 2B3। আমার কাছে এখানে যত ফ্রিজ দেখবেন 2025-এরই, অর্থাৎ আপনি যদি এখানে বারকোড স্ক্যানার করে দেখেন উৎপাদনটা দেখতে পাবেন একদম 2-3 দিন, মানে আমি ভিডিওটা করতেছি 2-3 দিন আগেই এগুলো কিন্তু বসানো হয়েছে জাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 39,290, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 31,000 টাকা।
শুধু 31,000 টাকা।
শুধু 31,000 টাকা হইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপর আমি দেখাবো এখানে 10 সিএফটি যে ফ্রিজটা আপনারা আসলে সবাই সবসময় আমার কাছে চেয়ে থাকেন, তো আমি কিন্তু একদম লেটেস্ট, এটা 10 সিএফটি 176 লিটার ফ্রিজ, কিন্তু 10 সিএফটি এটা হচ্ছে 176 লিটারের বলতে পারেন।
এই যে লাল কালার। হ্যাঁ হ্যাঁ, এটা কি 10 সিএফটি? এত বড় ফ্রিজ 10 সিএফটি? হ্যাঁ,
এখানে আপনি দেখেন এই কালারফুল এই ডিজাইনটার জন্য কিন্তু এই ফ্রিজটা চলে। তো আপনি বলতে পারেন আগে কিন্তু এই ডিজাইনটা ছিল না, because এটা হচ্ছে জিডিইএস সিরিজের 1F3 GDES সিরিজের, যদি ইএল হতো সমান হতো, রাইট।
তার মানে নতুন। হ্যাঁ, সমান হতো। হ্যাঁ,
ভিতর পাশটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, 50-50। হ্যাঁ,
50-50 176 লিটার ফ্রিজ, 10 সিএফটি বলে।
মানে এগুলো আর কি সবার হাতের নাগালে, মানে সবার হাতের নাগালে।
এই ফ্রিজটা শুধু সময়ের প্রয়াস কেন, এটা বিভিন্ন ইয়েতে কিন্তু এই ফ্রিজটার সাইজটা কিন্তু মিডল ফ্যামিলির জন্য অনেক চলে, পারফেক্ট।
পারফেক্ট পারফেক্ট। হ্যাঁ,
এটা এমআরপি হচ্ছে 33,990 টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 26,900 টাকা, 900 টাকা।
শুধু 26,900 টাকা। এত চমৎকার একটা ফ্রিজ কিন্তু আপনারা এই প্রাইসে নিতে পারবেন। তারপরে 250 লিটার তো এটা না?
হ্যাঁ আপনি বুঝে গেছেন। তো এটা হচ্ছে 250 লিটার সময়ের প্রয়াসের আরেকটা রানিং প্রোডাক্ট, এটা হচ্ছে 250 লিটার একটা ফ্রিজ, এটাও কিন্তু 50-50 ফ্রিজ, ইউনিক একটা ডিজাইনের ফ্রিজ।
250 লিটার। হ্যাঁ, কালারটা দেখেন। আচ্ছা,
ভিতর পাশটা একটু দেখাই দিই।
এই যে দেখেন আর্টিকুলিং দেয়া আছে।
এটাতে কিন্তু আর্থিক কুলিং সিস্টেম,
হ্যাঁ, এবং দেখেন সম্পূর্ণ 50-50। এগুলো প্রত্যেকটা 25-এর মডেল ভাইয়া। হ্যাঁ, আপনারা চাইলে নিতে পারেন।
রাইট,
ওয়ালটন ফ্রিজ যাদের লাগে অবশ্যই আপনার ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
হ্যাঁ, ওকে,
এটার এমআরপি হচ্ছে 42,090 টাকা। বিভিন্ন ব্র্যান্ড কিন্তু এখন অনেক দাম বাড়াই দিছে ফ্রিজ গুলা, কিন্তু আপনি একমাত্র ওয়ালটনের দিকে ফলো করেন, মনে করেন গত বছর যে দামে ছিল এখনো এই দাম, নতুন বছর ওইরকমই প্রাইস রয়ে গেছে প্রায় ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, মানে বলা চলে ওই রকম প্রাইসেই রয়েছে, কিন্তু ফ্রিজ নতুন আসছে।
হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু দুই একটা মুষ্টিমেয় বাড়াইছে আমি মানছি, বাট অধিকাংশগুলো কিন্তু আগের দাম।
হ্যাঁ,
যেমন এই ফ্রিজটাতে আগের দামে রয়ে গেছে, এখানেই আপনার প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা এমআরপি হচ্ছে 42,090 টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি 33,300 টাকা।
33,300 টাকা না?
রাইট, 300 টাকা হলে এই ফ্রিজটা।
ওকে, 33,300 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
এবার আমি দেখাবো এ পাশ থেকে, আপনি দেখেন এই পাশ থেকে সম্পূর্ণ এগুলো সব কিন্তু ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ
ডিজিটাল ডিসপ্লের আসলে মেলাই বলতে পারেন আপনি, সময়ের পাশে ডিজিটাল ডিসপ্লের মেলা।
হ্যাঁ, ওকে,
এখন আমি দেখাবো, এটা হচ্ছে মার্সেল নামে, তবে আমার ওয়ালটন নামে আমি দেখাবো।
হুম হুম
এটা মার্সেল নামে হলো C2X, একই ফ্রিজ, এটা হচ্ছে 341 লিটার এবং 320 লিটার।
হুম হুম হুম
আর যদি ওয়ালটন নামে দেই, এখানে জাস্ট থাকবে 3B0, 3B0, আর মার্সেল নামে দিলে C2X, একই ফ্রিজ কিন্তু ডিডি।
হুম হুম, ওকে, হুম হুম,
ভিতর পাশটা একটু দেখাই দেই, 341 লিটার।
আচ্ছা,
আপনারা এতটুকু না বুঝলে আমাকে এটা বললে হবে,
কিন্তু মার্সেলের ফ্রিজ কিন্তু আরো প্রিমিয়াম দেখা যায় না?
একদম যে জায়গায় যেটা নামে চিনে আর কি, ওয়ালটন আর মার্সেল কিন্তু একই ফ্রিজ।
এই যে গ্লাস। আচ্ছা আচ্ছা, ওকে। সো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা এমআরপি হচ্ছে 51,990, আমরা ছাড় দিয়ে রাখছি 42,600 টাকা, 600 টাকা, অর্থাৎ ডিজিটাল ডিসপ্লেতে 18% আপনারা জেনে থাকবেন।
হুম, 42,600 টাকা। ওকে,
এরপরে আমি দেখাবো 312 লিটারের একটা ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে 3A2 GDEN DD, 312 লিটারের।
হুম হুম হুম,
এটা কিন্তু 50-50। রনি ভাই একটু জুম করে দেখাবেন, দেখেন এই 100%, আমার মুখের কথা নয়। আপনারা যারা 50-50 নিতে চান তাও কিন্তু ডিজিটাল ডিসপ্লের মধ্যে, হ্যাঁ, তাহলে এই ফ্রিজটা আপনি চুজ করতে পারেন।
50-50, আবার ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ, হুম হুম, ওকে।
হ্যাঁ
দেখেন ডিজিটাল ডিসপ্লের ভিতরে 50-50, হ্যাঁ, চমৎকার ফ্রিজ।
হ্যাঁ,
ভাই প্রাইস কত আসে এটার?
আর এটার এমআরপি হচ্ছে 50,490, আমরা ছাড় আর ডিসকাউন্ট দিয়ে 41,400 টাকা, 400 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্টে কত আসে? 41,400 টাকা।
হ্যাঁ, আমি ঠিক এই জায়গায় 307 লিটারটা আপনাদের দেখাইতাম 50-50, ঠিক এই জায়গায় একটু চেঞ্জ করে এনেছি 312 লিটার।
কত বড় ফ্রিজ দেখেন। আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু 307 লিটারের দামে 12 লিটার পেয়ে যাচ্ছেন, চমক।
312 লিটার পেয়ে যাচ্ছে, মানে এটা 2025-এর চমক।
এখন আমি দেখাবো মার্সেলের আরেকটা পিস, এটা কিন্তু ওয়ালটন নামেও দেওয়া যাবে, মার্সেল নামে দেওয়া যাবে।
হুম, হ্যাঁ,
আমি বারবার বলি বন্ধুরা যে আপনারা আসলে এগুলো মার্সেল নামেও নিতে পারবেন, যে যেটা পছন্দ করেন।
সেই নামই দেওয়া যাবে।
জাস্ট আমি আপনাদের পরিচিতের জন্য এই ফ্রিজগুলো রাখছি আর কি। এটা হচ্ছে 348 লিটারের 3D8 বলতে পারেন, আর এমনি C4S GDES DD inverter.
হুম হুম, আচ্ছা,
ভিতর পাশটা দেখে দিই, টাচগুলো এখানে আছে কিন্তু রনি ভাই
হুম হুম, ওকে। এই যে দেখেন
দেখেন, টেম্পার গ্লাস প্রত্যেকটাতে দেওয়া আছে, একদম সবগুলো ই দেওয়া আছে, আপনি দেখেন
টেম্পার গ্লাস দেয়া, বিল্ড কোয়ালিটিটা দেখেন, ওয়ালটন মার্সেলের বিল্ড কোয়ালিটির সাথে কোনোটা মিলবে না।
একদম।
কোনো ব্র্যান্ড মিলবে না। এই যে ক্যাবিনেট গুলো দেখতে পাচ্ছেন, ইউনিক একটা কালার দেওয়া আছে এগুলাতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত আসে ভাইয়া?
এটা এমআরপি হচ্ছে 54,590 টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি 44,800 টাকা।
44,800 টাকা আছে।
800 টাকা, রাইট, 800 টাকা এই ফ্রিজটা নিতে পারবেন।
44,800 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে এই যে দেখেন আরেকটা ফ্রিজ,
এরপরে আমি দেখাবো এটা ওয়ালটন নামে, এটা হচ্ছে 380 লিটারের যে ফ্রিজটা 3F5, এটাও কিন্তু মার্সেল নামও দিতে পারবো, ওয়ালটন নামও দিতে পারবো।
হ্যাঁ সবচেয়ে বড়। আচ্ছা
এটা 380 লিটার ফ্রিজ দেখতে পাচ্ছেন, 40-60 ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার টেকনোলজি।
হুম আচ্ছা
আর ইনভার্টার টেকনোলজি না হলে আপনারা অনেক সময় আসি এটা ইনভার্টার টেকনোলজি বলেছি, এটা তো খুঁজেন যে 212 লিটারের তো ইনভার্টার কিনা। তো হ্যাঁ বন্ধু, আমি বলবো এটাও ইনভার্টার।
আচ্ছা আচ্ছা
কেমনে? এটাতে R600 gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সারের ফলে আপনার বিদ্যুৎ কিন্তু একেবারে সেফ হবে, অন্য কোনো ব্র্যান্ড বলতে পারবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে যদি ইনভার্টার হয় একেবারে সেফ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এত বড় ফ্রিজে কিন্তু আপনি যখন 100 120 টাকা যখন শুনবেন আপনি মাথা নষ্ট একদম।
মানে অবাক অবাক। হ্যাঁ ওকে। সো এই যে দেখেন ওয়ালটন ফ্রিজ, চমৎকার ফ্রিজ, আর এগুলো নিয়ে বলার কিছু নাই। সবচেয়ে বড় এটা ডিজিটাল ডিসপ্লের মধ্যে। ভাই প্রাইস কত আসে সবচেয়ে বড় ফ্রিজের?
এটার এমআরপি হচ্ছে 56,990, অর্থাৎ 57 থেকে 10 টাকা কম।
হ্যাঁ
তো আমি 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 46,700 টাকা, রাইট, 700 টাকা।
46,700 টাকা না? 46,700 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ওকে
এরপরেও কিন্তু আমি ডিজিটাল ডিসপ্লের আরেকটা ফ্রিজ দেখাবো। আমি কিছুক্ষণ আগে বলেছি 32X যে ফ্রিজটা বলেছি 3B0, অর্থাৎ এটা হচ্ছে 341 লিটার ফ্রিজটা, এটা ওয়ালটন নামে, আমি কিছুক্ষণ আগে মার্সেল নামে দেখিয়েছি। তো তারপরও ভিতর পাশটা একটু দেখাই দেই।
হুম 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 প্রাইস তো একই না?
প্রাইসে কি এই ডিজাইনগুলোর জন্য কিন্তু এই ফ্রিজটা বেশি চলে থাকে, আপনি দেখতে পাচ্ছেন এই ডিজাইনের জন্য কিন্তু মানুষ দেখেই পছন্দ করে।
হুম হুম ফ্রিজটা চলে বেশি। হ্যাঁ ওকে, এটা প্রাইস কত আসে ভাই?
আর এটার প্রাইস হচ্ছে 51,990, আমি ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 42,600 টাকা, রাইট, একদম।
42,600 টাকা। একটা গ্লোবাল ফ্রিজ দেখবো।
এখন আমি দেখাবো যেটা নন ফ্রস্টেড ফ্রিজ, যদি আপনারা ছোটখাটোর মধ্যে নিতে চান তাহলে এই ফ্রিজটা চুজ করতে পারেন।
হ্যাঁ
মডেল নাম্বার হচ্ছে 2F1GESC inverter technology, 261 litre একটা ফ্রিজ,
হুম এই যে দেখেন নন ফ্রস্ট, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু ওগুলো নিতে পারেন। আর বাকি যেগুলো দেখছেন ওগুলো সেমি ফ্রস্ট।
সেমি ফ্রস্ট, রাইট,
হ্যাঁ সো ওগুলি আপনার আর বলার কিছু নাই, তুষার বরফ হবে, আর এটাতে বরফ হবেই না,
তুষার বরফ, তুষার বরফ এটা হবেই না, কিন্তু আপনার খাবার ভালো থাকবে, বরফ হবে।
ভালো থাকবে। হ্যাঁ ওকে,
এটার এমআরপি হচ্ছে 45,490 টাকা, আমি সময়ের প্রাইস থেকে 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,000 টাকা।
শুধু 36,000 টাকা।
শুধু 36,000 টাকা হলে এই নন ফ্রস্টেড ফ্রিজটা নিতে পারবেন।
ওকে বাই। আচ্ছা তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা ফ্রিজ, চমৎকার। হ্যাঁ
এটার মডেল নাম্বার হচ্ছে 2N5GDEL inverter, এটা হচ্ছে 316 লিটারের একটা ফ্রিজ, আপনি দেখতে পাচ্ছেন।
হুম হুম আচ্ছা
এটা প্রায় 50-50 ইনভার্টার টেকনোলজির 316 লিটারের।
হুম আচ্ছা
ভিতর পাশটা একটু দেখা দিই, এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে, পুরো দেখতে কিন্তু রনি ভাই ডিজিটাল ডিসপ্লের মতো আপনি দেখতে পাচ্ছেন, বাট ডিজিটাল ডিসপ্লে না।
হ্যাঁ পুরো ব্ল্যাক, পুরো ব্ল্যাক। হ্যাঁ মনে হয় যে ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ
যারা সলিড কালার লাভার তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারে।
আচ্ছা এই দেখেন এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লের মতো ফ্রিজ, কিন্তু ডিজিটাল ডিসপ্লে না, কিন্তু প্রাইসটা কম।
গ্লাস দেখতে পাচ্ছেন ভাই, প্রাইস কত আসে এটা?
এটার এমআরপি হচ্ছে 46,590 টাকা। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 36,800 টাকা।
36,800 টাকা না?
রাইট।
ওকে, তারপরে দেখবো একটু বড় ফ্রিজ।
এরপরে আমি দেখাবো একদম বিশাল, যারা একটা শুধু ডিপ নেবেন ভাবছেন, তো তাদেরকে বলবো ডিপ না নিয়ে ডিপ প্লাস নর্মাল কম্বিনেশনে এই রেনবো কালারের ফ্রিজটা নিতে পারেন। মডেল নাম্বার হচ্ছে 3D7 GDEL 347 litre একটা ফ্রিজ,
আচ্ছা, এই দেখেন চমৎকার এবং হিউজ বড় একটা ফ্রিজ।
হিউজ পরিমাণ ডিপ আসলে
দেখেন উপরে আবার একটা ডিপে লাইট দেওয়া আছে, এটা কিন্তু একটা ওয়ালটনের এক্সট্রা বিশেষত্ব, বুঝছেন?
ফ্যাসিলিটিস। হ্যাঁ,
হ্যাঁ, সো এটার প্রাইস কত আসে?
এটার এমআরপি হচ্ছে 50,490। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 40,400 টাকা।
শুধু 40,400 টাকা।
400 টাকা হলে এই বিশাল এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে,
এখন আমি দেখাবো যারা মিডল ফ্যামিলিতে একটা ফ্রিজ খোঁজেন যে আমি আসলে একেবারে বিদ্যুৎ বিল কম আসবে, আমি কিউট একটা ফ্রিজ নিতে চাই, আপনি এই ফ্রিজটা পছন্দ করতে পারেন।
হ্যাঁ,
282 লিটারের, একেবারে বড় নয় একেবারে ছোট নয়, মিডিয়াম, 282 লিটার, ইনভার্টার টেকনোলজি, কিন্তু একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী।
ছোট না, হ্যাঁ, ওকে, ইনভার্টার, হ্যাঁ,
ভিতর পাশটা একটু দেখাই দেই।
এবং গ্লাস চলে আসছে ডিপে কিন্তু গ্লাস, তার মানে 2025-এর মডেল। সো আপনারা চাইলে এটা নিতে পারেন। ভাই প্রাইস কত আসে?
এটার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে আমার কাছে, যারা ডিজিটাল ডিসপ্লে নিতে চান যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 45,290, সময়ের প্রাইস থেকে রাখছি 35,800 টাকা।
35,800 টাকা।
800 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তার মানে ওয়ালটনের যে কোনো ফ্রিজ আপনার কাছে নিতে পারবে। আর ওই যে 15, হ্যাঁ
অবভিয়াসলি ডাবল ডোর গুলো আমার কাছে আছে, আপনারা যোগাযোগ করবেন যদি আমি দেখাতে পারি নাই।
হ্যাঁ
তো যারা কিনা যেটাই পছন্দ করেন, যেখান থেকে পছন্দ করেন, আপনি চাইবেন আপনার দুইটা পয়সা আসলে কোথায় কম হয়, এটাই তো।
হ্যাঁ, সেটাই ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছে, আমি হোলসেল দোকান যেহেতু, সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারেন, আমি আশাবাদী ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।